দিব আজকের গুরুত্বপূর্ণ সংবাদ। জানতে পারবেন সৌদিকরণ শুরু হয়েছে নতুন একটি সেক্টরে। দ্বিতীয়ত জানতে পারবেন গাড়ি পার্ক করার কারণে 2016 জনকে গ্রেপ্তার করা হয়েছে। পবিত্র মক্কা শরীফে চালু হয়েছে নতুন একটি সিস্টেম। এছাড়াও আপনারা জানতে পারবেন সৌদি আরবের জেদ্দায় চালু হয়েছে ওয়াটার ট্যাক্সি, যে জেদ্দায় ইতিমধ্যে লঞ্চ হয়ে গেছে ওয়াটার ট্যাক্সি এবং সময়সূচিগুলো দেওয়া হয়েছে শুধুমাত্র এই রমজান মাসের জন্য। প্রতিদিন বিকাল 3টা 30 মিনিট থেকে রাত্রে 1টা 30 মিনিট পর্যন্ত এই ট্যাক্সিগুলো সার্ভিস দিয়ে থাকবে। কারণ এই মুহূর্তে আপনি আমার স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে সৌদি আরবের জিজান অঞ্চলে, জিজান শহরে একটি মাকসালা দেওয়া হয়েছে, যে মাকসালাতে সম্পূর্ণ কর্মী হচ্ছেন নারী। অর্থাৎ সৌদিকরণ শুরু হয়েছে এই যে গাড়ি ধোয়ার মাকসালা। আপনারা জানেন গাড়ি যে ধোয় বা গাড়ি ধোয়ার যে দোকানগুলো আছে সৌদিতে, এখানে আমাদের অনেক প্রবাসী বাংলাদেশি, ইন্ডিয়ান, পাকিস্তান, তারাই কিন্তু বেশিরভাগ কাজ করতেছে। এখন এই সেক্টরও সৌদিকরণ হচ্ছে এবং শুধুমাত্র নারীদের জন্য, যেটা স্ক্রিনে দেখতে পাচ্ছেন, শুধুমাত্র নারীরাই এই প্রথম একটি মাকসালা চালু হয়েছে, যেখানে সম্পূর্ণ যারা কাজ করতেছেন প্রত্যেকেই সৌদি নারী। তো এই সৌদিকরণ শুরু হয়ে গেছে পর্যায়ক্রমে, এটা সৌদি আরবের প্রত্যেকটি অঞ্চলে এটা কার্যক্রম শুরু হয়ে যাবে, যার ফলে যারা এই মাকসালা অর্থাৎ গাড়ি দোন সে সকল প্রবাসী ভাইদের চাকরি হারাবে। ইতিমধ্যে শুধু এই একটি না, এই সৌদিকরণ শুরু হওয়ার পর থেকে কয়েক লাখ প্রবাসী কিন্তু অলরেডি চাকরি হারিয়েছে। শুধুমাত্র গাড়ি পার্কিং করার কারণে প্রায় 2016 জনকে গ্রেপ্তার করা হয়েছে। এই মুহূর্তে আপনি আমার স্ক্রিনে দেখতে পাচ্ছেন সৌদি আরবের বেশ কিছু অঞ্চলে যেখানে প্রতিবন্ধীদের জন্য বাধ্যতামূলক যে জায়গাগুলো নির্ধারণ করা হয় সেখানে কোনো ধরনের গাড়ি পার্কিং করা নিষিদ্ধ এই দেশে, কিন্তু তারপরও সেখানে এই 2016 জন গাড়ি পার্কিং করছে, যার কারণে তাদেরকে গ্রেপ্তার করা হয়েছে এবং তাদেরকে জরিমানা করা হয়েছে। আমার স্ক্রিনে দেখতে পাচ্ছেন সৌদিতে এই প্রথম একদিনে, তাও এই রমজান মাসে গতকালকে জুমার দিন একসাথে 5 লাখ মুসলিম ভাইগণ উমরা করছেন এবং মসজিদের আশেপাশে দেখতে পাচ্ছেন স্ক্রিনে ছবি দিয়ে দিচ্ছি। আলহামদুলিল্লাহ, মহান আল্লাহ তাআলা যাদেরকে নসিবে রাখছেন, যাদের কপালে রাখছেন উমরা করার জন্য, আলহামদুলিল্লাহ এই 5 লাখ মুসলিম ভাইরা উমরা সম্পূর্ণ করছে। পবিত্র মক্কা শরীফে অর্থাৎ হারামাইন শরীফে একটি লকার সিস্টেম চালু করা হয়েছে, স্মার্ট লকার সিস্টেম, যেটা এই মুহূর্তে আমার স্ক্রিনে ছবিটা দেখতে পাচ্ছেন, যেখানে আপনি প্রতিদিন উমরা করার জন্য আসবেন এবং তাদের যে মালসামানাগুলো তারা কিন্তু রাখতে পারছেন না। আপনাদের জন্য এইখানে যে স্মার্ট যে লকার, সেখানে আপনি আপনার মালসামানাগুলো রাখতে পারবেন। তবে এখানে নির্দিষ্ট কিছু পরিমাণ বলে দিয়েছে, আপনি সর্বোচ্চ একটানা 4 ঘন্টা আপনার মালগুলো ভিতরে রাখতে পারবেন এবং 4 ঘন্টার মধ্যেই আপনাকে কিন্তু আপনার মালগুলো এখান থেকে নিয়ে যেতে হবে। দ্বিতীয়ত, সর্বোচ্চ একজনে 7 কিলো মাল আপনি সেখানে লকারে রাখতে পারবেন। আমি আবারও বলছি, সর্বোচ্চ একজন 7 কিলো মাল এই লকারে রাখতে পারবেন। এখন অনেকেই প্রশ্ন করবেন, ভাই এটা কি ফ্রি নাকি? হ্যাঁ, আলহামদুলিল্লাহ সৌদি সরকারের পক্ষ থেকে, সৌদি হজ এবং উমরা মন্ত্রণালয়ের পক্ষ থেকে এই লকারগুলো একবারে ফ্রি, আপনার কাছ থেকে 1 টাকা নেওয়া হবে না। তবে আপনাকে টাইমটা মেনটেন করতে হবে। প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন আমার স্ক্রিনেও আমি ছবি দিয়ে দিয়েছি, আজকে অনেকগুলো রিলস দিয়েছি, যে কারণে আবহাওয়া অফিস থেকে সবাইকে মেসেজ দিতেছে সবাই যেন সতর্কতা থাকেন। প্রচুর পরিমাণ বৃষ্টি যে হচ্ছে, আর এই বৃষ্টির সাথে সাথে শিল, আমরা গ্রাম্য ভাষায় আমরা শিল বলে থাকি, শিল পড়ে, এক একটা শিল যে বড় বড় পড়তেছে, বড় বড় যেগুলো পাওয়া গেছে বিভিন্ন নিউজ পত্রিকায় দেখবেন প্রায় আধা কেজির উপরে এক একটা শিলও পড়ছে। তো এগুলোর যদি এক একজনের মাথার মধ্যে পড়ে, সেক্ষেত্রে তার মাথা ফাইটা যাওয়ার 100% চান্স। তাই সবাইকে সতর্ক থাকার জন্য বিনীতভাবে অনুরোধ করা হচ্ছে এবং সবার মোবাইলে দেখবেন সৌদি সিভিল ডিফেন্সের পক্ষ থেকে সবাইকে SMS করে দিচ্ছে, যাতে করে সকলে সতর্ক হতে পারেন।